সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to today learning school. Dhaka বিশ্ববিদ্যালয় ঢাবি 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার আবেদন শুরু হয়ে গেছে। কিভাবে আবেদন করতে হবে, কত টাকা খরচ হবে, এই বিষয়ে A to Z আলোচনা করার চেষ্টা করব। তোমরা যারা আমার এই চ্যানেলটিতে প্রথম, অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবে না। সো তোমরা যারা ঢাকা ইউনিভার্সিটিতে 2025-26 শিক্ষাবর্ষে আবেদন করার জন্য বিভিন্ন কম্পিউটার দোকান গিয়ে বিভিন্ন সমস্যায় ভোগো, তোমরা চাইলে কিন্তু আমার মাধ্যমে নিখুঁতভাবে অ্যাপ্লাইটি করে নিতে পারো। অ্যাপ্লাই করতে হলে আমাদের ডেসক্রিপশন বক্সে একটি Whatsapp নাম্বার পেয়ে যাবা, সেই Whatsapp নাম্বারে যোগাযোগ করতে হবে, বা অথবা আমাদের কমেন্ট সেকশনে একটি নাম্বার পেয়ে যাবা, Whatsapp নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করতে হবে। নাম্বারে যোগাযোগ করলেই আমরা ঢাকা ইউনিভার্সিটির যে কোনো বিভাগের অ্যাপ্লিকেশন একদম ইজিলি করে দিব, ঠিক আছে? সেক্ষেত্রে আপনাদেরকে একটি ফর্ম সাবমিট করতে হবে, এই ফর্মেই আমরা সকল ইনফরমেশন নেওয়ার চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি 2025-26 শিক্ষাবর্ষের কিভাবে আবেদন করতে হবে, কত টাকা খরচ যাবে এ বিষয়ে A to Z, অর্থাৎ কবে নাগাদ আবেদন করা শুরু হয়েছে, অর্থাৎ আজকে তো আবেদন করা শুরু হয়েছে, কতদিন পর্যন্ত চলবে, কোন সময় পর্যন্ত তোমরা আবেদনটি কমপ্লিট করতে পারবা। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আর আমার এই ভিডিওটিতে যারা নতুন, অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনে ক্লিক করতে ভুলবে না। ভর্তি পরীক্ষার আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে আগামীকাল বুধবার, অর্থাৎ আজকে শুরু হয়ে গেছে, 29 অক্টোবর শুরু হয়ে গেছে। 29 অক্টোবর আবেদন শুরু হয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি 2025 শিক্ষাবর্ষের স্নাতক ভর্তি পরীক্ষার। স্নাতক ভর্তি পরীক্ষার আবেদন আজকে শুরু হয়ে গেছে। এই প্রক্রিয়া চলবে আগামী 16 নভেম্বর পর্যন্ত, অর্থাৎ নেক্সট মান্থের 16 তারিখ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবা। আবেদন করা যাবে রাত 12টা পর্যন্ত, 12টার পরে কিন্তু আর আবেদন করা যাবে না, অর্থাৎ 11টা 59 পর্যন্ত আবেদন করতে পারবা, এরপরে আর আবেদন করতে পারবে না। যখন 12টা ক্লোজ হয়ে যাবে তখন কিন্তু আর আবেদন করতে পারবে না। সো তোমরা নভেম্বরের প্রথম সপ্তাহে আবেদন প্রক্রিয়া একদম সম্পূর্ণ করার চেষ্টা করবা। তোমরা যদি আবেদন করতে বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন সমস্যায় ভোগো, তোমরা নিশ্চিন্তায় আমাদের এখান থেকে আবেদনটি কমপ্লিট করে নিতে পারো, ঠিক আছে? এ প্রক্রিয়া চলবে আগামী 16 নভেম্বর পর্যন্ত। সো তোমরা যারা ঢাকা ইউনিভার্সিটিতে বিভিন্ন ইউনিটে পরীক্ষা দিবা, অবশ্যই 16 নভেম্বরের আগে অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণ করবা, ঠিক আছে? পেমেন্ট কিভাবে সম্পূর্ণ করবেন এই বিষয়টি আমি জানিয়ে দিচ্ছি। সো পেমেন্ট সম্পূর্ণ করার প্রক্রিয়া জানার আগে আগে জানতে হবে আবেদন ফি কত। এবছর আবেদন ফি 1050 টাকা। সো প্রত্যেকটি ইউনিটে আবেদন সংগ্রহ করতে গেলে অর্থাৎ আবেদন করতে গেলে আপনাদের আবেদন ফি দিতে হবে 1050 টাকা, ঠিক আছে? তো তোমরা যে পরীক্ষা দেবা এই পরীক্ষা বাবদ তোমাদের আবেদন ফি নেওয়া হচ্ছে 1050 টাকা। এরপরে আসুন, সোনালী, জনতা, অগ্রণী, রূপালী এই চারটি ব্যাংক, এই চারটি ব্যাংকের যে কোনো শাখায় অথবা অনলাইনে debit, credit card, mobile finance সেবা ব্যবহার করে শিক্ষার্থীরা আবেদন ফি জমা দিবে। এখন সোনালী, জনতা, অগ্রণী, রূপালী এই চারটি শাখায় তোমাদের বাসার পাশে যদি কোনো শাখা থাকে তাহলে তোমরা এই শাখায় গিয়ে জমা দিয়ে দিতে পারো, অথবা ডেবিট অথবা ক্রেডিট কার্ড, তোমাদের যে mobile banking system debit credit card থাকলে তোমরা ডেবিট ক্রেডিট কার্ড থেকে পেমেন্ট করে দিতে পারো। মোবাইল ফিনান্সিয়াল সেবা অর্থাৎ বিকাশ, রকেট এইগুলোর মাধ্যমে কিন্তু শিক্ষার্থীরা খুব সহজে পেমেন্ট করতে পারবে। সো তোমাদের বিকাশে শুধু ক্যাশ ইন করলেই হবে। তোমাদের সোনালী, জনতা, অগ্রণী, রূপালী ব্যাংকে গিয়ে টাইম নষ্ট করার কোনো দরকার নেই। আর আমি তো আগেই বলেছি, কোনো শিক্ষার্থী যদি তোমরা অ্যাপ্লিকেশন করতে দ্বিধাদ্বন্দ্বে ভুগো যে কোথায় অ্যাপ্লিকেশন করলে অ্যাপ্লিকেশনটি সুন্দরভাবে করা যাবে, তোমরা চাইলে কিন্তু আমাদের Whatsapp নাম্বারে যোগাযোগ করতে পারো। Whatsapp নাম্বারে যোগাযোগ করলে আমরা সুন্দরভাবে অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণ করে দিব। কোন ইউনিটে অ্যাপ্লিকেশন করবা, কি কি প্রয়োজন রয়েছে, এই বিষয়গুলো আমরা একটি ফর্মের মাধ্যমে নিব। ফর্মের মাধ্যমে নেওয়ার পরে তোমাদের অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণ করার পরে তোমাদের সবকিছু আপডেট দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এরপরে আসো, সব ইউনিটের পরীক্ষা সকাল 11টা থেকে বেলা 12:30 পর্যন্ত অনুষ্ঠিত হবে। অর্থাৎ তোমাদের পরীক্ষাগুলো কিন্তু 8টি বিভাগীয় শহরে হবে এবং পাবলিক ইউনিভার্সিটিগুলোতে হবে। সো তোমাদের অ্যাপ্লিকেশন করার সময় অবশ্যই সিলেক্ট করতে হবে তুমি কোন বিভাগীয় শহরে রয়েছো, কোন বিভাগীয় শহরে তোমরা পরীক্ষাটি দিতে চাচ্ছ। এখন ঢাকার বিভাগীয় শহরের কোনো শিক্ষার্থী তো চাইবে না যে রাজশাহী বিভাগে গিয়ে পরীক্ষা দিই। সো তোমরা যে যার বিভাগে আছো অবশ্যই সেই বিভাগটি সিলেক্ট করবা। তোমরা সিলেক্ট করতে গিয়ে যদি ভুলভাল করো সেক্ষেত্রে তোমাদের পরীক্ষা ওই বিভাগে গিয়ে দিতে হবে। সব ইউনিটের পরীক্ষা সকাল 11টা থেকে বেলা 12টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। অর্থাৎ এই সময়ের মধ্যে প্রত্যেকটি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে, তবে বিভাগীয় শহরে। এক্ষেত্রে দেখা যাচ্ছে বিভিন্ন স্টুডেন্টের জন্য অনেক লাভ হয়েছে, কারণ ঢাকার একজন শিক্ষার্থী তো রাজশাহী গিয়ে পরীক্ষা দিতে অনেক হ্যাসেল হয়ে যাবে। এজন্য মূলত বিভাগীয় শহরে কয়েক বছর ধরে পরীক্ষা নেওয়া হচ্ছে। এরপর আসি, তোমরা যারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছো, আবেদন প্রক্রিয়ার কিছুটা হলেও জানতে পেরেছো। আর আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবে না, তাহলে আবেদন প্রক্রিয়ার A to Z এবং অ্যাডমিশনের A to Z cover করার চেষ্টা করব। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।